ছোট থেকে বড় হয়েছি, কখনো কোনো কিছু আবদার করিনি, কখনো কোনো কিছু জোর করে চাইনি, কারো থেকে কিছু নেইও নি, এবং কি কখনো এটাও বলিনি যে এটা আমার লাগবে লাগবেই আর এটা আমাকে দিতেই হবে। আমার কাছে তো মনে হয় মেয়ে মানুষের চাহিদা যত কম তত বেশি ভালো। যাই হোক, এই তো দেখেন রুমটা আমার বান্ধবী কত সুন্দর করে সাজাচ্ছে। এদিক দিয়ে ভাবি পুডিং বানানোর প্রস্তুতি নিচ্ছিল। এখানে ভাবি ক্যারামেল বানিয়ে তারপর হচ্ছে ফ্যানের নিচে রেখে দিয়েছিল ঠান্ডা হওয়ার জন্য। দেন এই তো দেখেন আমার বান্ধবীরা সব রেডি হচ্ছিল, সাথে ভাবিরাও ছিল। আসলে তাদের তো আমি ভাবির চোখে কম, বান্ধবীর চোখেই বেশি দেখি, তাই এখানে যারা যারা আছে সবাই আমার বান্ধবী। আর এদিক দিয়ে তো সব উড়ে একদম শেষ হয়ে যাচ্ছে। ভেবেছিলাম দিনের বেলাতেই আমরা সব বেলুন ফুলিয়ে একবারে সাজিয়ে ফেলবো, কিন্তু ফ্যানের বাতাসে সব বেলুন ফুটে যাচ্ছিল। তাই ভাবলাম যখন কেক কাটা হবে তার কিছুক্ষণ আগে রুমটা সাজালেই হবে। দেন আমরা বিকেলবেলায় সবাই মিলে ছাদে গিয়েছিলাম কিছু ফটোশ্যুট করার জন্য। দেন ওইখানে গিয়ে কিছু ছবি ক্লিক করলাম, ভিডিও ক্লিপ নিলাম, তারপর চলে আসলাম বাসায়। বাসায় এসে তিন বান্ধবী মিলে একটু ঠান্ডা ঠান্ডা কোক খেলাম। দেন এই তো ভাইয়ার রুমটা সাজাচ্ছিল সুন্দর করে। আর এরপর ভাবি বলতেছিল চলো আমরা কিছু একটা করে খাই। ঘরে যেহেতু আম ছিল তাই ভাবলাম সবাই মিলে একটু আম ভর্তা করে খাই। আর আম ভর্তাটাও কিন্তু অনেক মজা হয়েছিল। যাই হোক, এই তো রাতের 10টা বাজে আমরা শুরু করে দিলাম কেক কাটা। আর এখানে দুইটা কেকই এনেছিলাম, সাথে ভাবি পুডিং বানিয়েছিল। এখানে আমরা সবাই ছিলাম, তবে সবাইকে তো আর ক্যামেরার সামনে আনা যায় না, তাই ভাইয়া আর আমি ছিলাম, সাথে মাহাদি ছিল। তো এইখানে সবাই আমাকে উইশ করতেছিল আর আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসতেছিলাম আর অনেক বেশি শরম পাচ্ছিলাম, কারণ এগুলো আমি কখনোই করিনি। কেন জানি এবার ইচ্ছে করলো যে কিছু একটা করি সবাই মিলেমিশে একসাথে, তাই আর কি এইভাবে করা। আর এইবার এরকমভাবে বড়সড় করে করার পর আমার মনে হলো এইটাই ফার্স্ট আর এইটাই লাস্ট। তবে যাই বলি না কেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা করেছিলাম ওই দিন। আর পরিবারের সবাই ছিল, বান্ধবীরা ছিল, বাইরের অনেক চেনা আপনজন মানুষও ছিল। সত্যি বলতে এরকম একটাই দিন চেয়েছিলাম আমি, যাতে করে আমার পরিবারের সবাই একসাথে হই, আমরা বান্ধবীরা একসাথে হই, সবাই আসলে মিলেমিশে একসাথে কিছু একটা করাও কিন্তু অনেকটা আনন্দের। আর যেহেতু সবাই কর্মজীবী মানুষ তাই সহজে একসাথে হওয়াও যায় না। যাই হোক, কোনো এক উসিলায় না হয় আমরা সবাই একসাথেই হলাম। এই তো প্রথম কেকটা কেটে আমি আম্মুকে খাইয়ে দিলাম, দেন হচ্ছে একটা আন্টিকে খাইয়ে দিলাম, ভাইয়াকে খাইয়ে দিলাম, একে একে ভাবি বান্ধবী সবাইকে খাইয়ে দিয়েছিলাম। কেক কাটিং আর মজা করতে করতে অনেকটা রাত হয়ে গিয়েছিল, বান্ধবীদেরও বাসায় যেতে হবে, তাই এখানে আমরা তিন বান্ধবী মিলে একসাথে খেতে বসেছিলাম। আর ওই দিক দিয়ে আম্মু মেহমানদের দেখতেছিল। আপনারা আবার কেউ কিছু বলবেন না যে আমরা ঘরের নর্মাল প্লেটে বসেছিলাম। আসলে যেহেতু আমরা একটা ফ্যামিলির মতোই, তাই আমাদের ওরকম কোনো ফর্মালিটি নাই। তাই বলে যে গেস্টদেরও এরকম প্লেটে দিচ্ছি তা কিন্তু না। যাই হোক, তো খাওয়া দাওয়া শেষ করে এখন বান্ধবীরা চলে যাচ্ছে। খারাপ লাগতেছিল কারণ সারাদিন একসাথে ছিলাম, অনেকটাও রাত হয়ে গিয়েছিল, তাই আমার ভাইয়া যাচ্ছিল ওদেরকে এগিয়ে দিয়ে আসতে। যাই হোক, তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবেন। আর আমি আজকে অনেকদিন পরে একটা ভিডিও আপলোড দিচ্ছি। যাই হোক, এখন থেকে ইনশাল্লাহ রেগুলার হওয়ার চেষ্টা করব। তো আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।